আমাদের খুবই আনন্দ হচ্ছে, এত অনুষ্ঠান, এত সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান, খুবই ভালো লাগছে আমাদের। এবছর যেভাবে হয়েছে, আগামীতে আরেকটু ভালো হলে আরো ভালো হবে। যারা সহযোগিতা করেছেন, এরা আবারও যদি ওনাদেরকে সাহায্য সহযোগিতা করেন, তাহলে আরো ভালো হবে। আমরা চাই যে ভাই, এখন যারা করছেন, আগামীতে যারা করবেন, তারা যেন আরো ভালো করে করতে পারে, তাদেরকে উৎসাহ দেওয়া আমাদের কর্তব্য। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই যে ওনারা আমাদের এত সুন্দর একটা পূজা আয়োজন করেছেন, তার জন্য অনেক ধন্যবাদ ওনাদেরকে।
বাগজোড় যুব সংঘর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা গত বছরের ন্যায় এবারও আমরা শ্রী শ্রী সরস্বতী পূজা করতে পেরেছি এবং সকলের সহযোগিতা, সবার যুক্তি পরামর্শ এবং সবের সহযোগিতায় আমরা এখন পর্যন্ত এই পূজা চালিয়ে যাচ্ছি। আশা রাখি আগামীতে আমরা এ পূজার আরো অনেক ভালো কিছু করতে পারবো এবং আমাদের বড় মুরব্বিয়ান যারা আছেন এবং যারা দেশ বিদেশের আছেন যারা, তারা আর্থিকভাবে সহযোগিতা করেন এবং যুক্তি পরামর্শ করে আমাদের এই পূজাটাকে আরো সুন্দর করে তুলেছেন। আগামীতে আমরা এছাড়া ভালো কিছু উপহার দিতে চাই, তাই সবের সহযোগিতা একান্ত কাম্য করি। তাই বাগজোড় যুব সংঘের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো বাগজোড় যুব সংঘ উপলক্ষে আমরা একটা কথাই বলবো, যাতে পরবর্তীতে আমরা এভাবেই সুন্দর করে এর থেকে উন্নত মানের পুজো যেন আমরা গ্রামে করতে পারি। তো আমার তরফ থেকে এই কথাই শুধু রইলো, যাতে সবাই আমাদের সাপোর্ট করেন, এবার তো করেছেন, যাতে সব সময় আমাদের এভাবে আমাদের সাপোর্ট করে যান।
বাগজোড় যুব সংঘ থেকে আমি সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তারা যেরকম আমাদেরকে সবসময় সাহায্য সহযোগিতা করেছেন, এতে আমাদের পূজাটা খুব সুন্দর হয়েছে।
আমি আশা করতে পারি যে তারা যদি আমাদের এভাবেই সাপোর্ট করে যায়, তাহলে আমাদের এই বাগজোড় যুব সংঘ আরো উন্নতির দিকে যাবে, আরো সুন্দর হবে। সবাই সাপোর্ট করবেন প্লিজ। অনেক অনেক বেশি, মানে এটা বলার বাইরে। যেমন নৃত্য, আমি নৃত্য পরিবেশন করেছি, সবাই দেখেছে, কুইজ প্রতিযোগিতা হয়েছে, তারপর শঙ্খধ্বনি প্রতিযোগিতা হয়েছে। আশা করি আরো বিভিন্ন ধরনের প্রতিযোগিতা হবে পরবর্তীতে।
বাগজোড় যুব সংঘের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দেশ বিদেশের যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন এবং কাজের ক্ষেত্রে আমাদেরকে উৎসাহ জুগিয়েছেন, তাদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রইল, যাতে আমাদের প্রতি প্রতি বছর তারা এভাবেই ভালো অনুষ্ঠান আশা করতে পারে এবং ভালো কিছু দিতে পারি আমরা। আর যারা বিশেষ করে আমাদের মাঝে যারা মুরব্বিয়ান আছেন, তার প্রতি এবং গভীর ভালোবাসা, প্রতিবেশীর প্রতি গভীর ভালোবাসা, যারা আমাদেরকে সাপোর্ট করেছেন, আর আমাদের দেশ বিদেশে যারা আমাদেরকে সাহায্য করেছেন পূজার জন্য এবং আর্থিকভাবে সহযোগিতা করেছেন, আগামীতে তাদের আরো সহযোগিতা চাই। প্রতি বছরের ন্যায় প্রতি বছরই করতে পারি এই অনুষ্ঠান। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বাগজোর যুব সংঘ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, যাতে আমরা প্রত্যেক বছর এই সরস্বতী পূজা আমরা সবসময় করতাম পারি। সবার কাছে আশীর্বাদ চাই। ময় মুরব্বী যারা যেখানে আছইন সবাই দেখবা, দেশ বিদেশে যারা সহযোগিতা আমরারে করছইন সবসময় করতা, আমরা এরকম চাই। সবার কাছে আন্তরিক ও ভালোবাসা সবার কাছে চাই, সবার সহযোগিতা কামনা করি আমরা সবসময়।
জগন্নাথপুর উপজেলার বাগজোর যুব সংঘ থেকে সরস্বতী পূজার শুভেচ্ছা সবাইকে। আমাদের এখানে অনেক সুন্দর সরস্বতী পূজা হচ্ছে, সবাইকে আসার নিমন্ত্রণ। প্রতি বছর আপনারা এখানে আসবেন, পূজা দেখবেন এবং আনন্দ উপভোগ করবেন। আমাদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।